প্রতিটি শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ অবস্থায় আছেন তাদের সুস্থতা কামনা করছি। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো যথারীতি শুরু করে দিলাম রান্না বান্না। যেহেতু আমার রান্নাঘর ছোট, আমি একটা একটা করে রান্না করব আর হচ্ছে একটা একটা করে শেয়ার করব। এটা ছিল গত 5 তারিখের রান্না বান্না। রান্না বান্না করছিলাম আর সারাক্ষণ টিভিতে নিউজ দেখছিলাম। এত বেশি উত্তেজনা কাজ করছিল বলে বোঝাতে পারবো না। আমরা তো আসলে 47 সনের কি বলে আন্দোলন দেখি নাই, 52 সনের আন্দোলন দেখি নাই, 71 সনের যুদ্ধ দেখি নাই। এই অবস্থা পরিস্থিতি দেখে আসলে অনেক বেশি বিচলিত ছিলাম, অনেক বেশি ভয় পেয়েছিলাম, অনেক বেশি ভেতরে আতঙ্ক কাজ করছিল। সবাই জানি আসলে, সবাই অবগত আছি, আমরা প্রায় একটা মাসের উপরে, 1 মাস 5-6 দিন আমরা কিন্তু বাংলাদেশের মানুষ ভালো করে ঘুম যেতে পারি নাই, তারপর খাওয়া দাওয়া করতে পারি নাই। বুকের ভেতরটা কেমন যেন অস্থিরতা কাজ করছিল। প্রতিটা মুহূর্তে মনে হচ্ছিল কি যেন হয়, কি যেন হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে বেগুন তরকারি তো রান্না হওয়ার পথে পাবদা মাছ ভেজে বেগুন দিয়ে মাখা মাখা ঝোল করে রান্না করছি। আর আজকে ঘরে বলেছিলাম যে আজকে কিছু একটা হবে, সে কারণে আজকে একটু বেশি বেশি রান্না করে রাখবো, আগামী দিন যেন রান্নাঘরে আসতে না হয়। আসলে দেশের এমন অবস্থা পরিস্থিতির মধ্যে এত রান্না বান্না খাওয়া দাওয়া একদম অস্থির লাগছিল। মাঝে মধ্যে মানে মনে হচ্ছিল হাঁড়ি পাতিল সব ছুঁড়ে মুড়ে ফেলে দিই, তারপরও রান্না না করলে খাবো কি এটা ভেবে আবার ঠিক ঠিক রান্নাঘরে আসি আর কি। তারপর কালো জিরার ভর্তা করেছিলাম, মসুর ডাল রান্না করেছি পেঁয়াজ দিয়ে বাগার করে। শুধুমাত্র রান্না করে একটু একটু ভিডিও করে রেখেছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। প্রিয় ভাই বোন বন্ধুরা, এখন অবধি যারা আমাকে শুনছেন বা দেখছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই লাইক করবেন। যারা ভিডিওটি দেখছেন তারা সবাই লাইক করবেন। আসলে কমেন্ট সংখ্যা যতটা হয়, লাইক সংখ্যা যদি ততটা হয়, তাহলে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর কথা বলতে বলতে দেখেন বেগুন তরকারিটা রান্না হয়ে গেছে। আর পাবদা মাছের ভেতরে অনেক বড় বড় ডিম হয়েছিল।
আর আমার মেয়ে তো মাছ খাবে না, তার জন্য তো চিকেন রান্না করতেই হবে। এটা আমার বাড়তি একটা ঝামেলা, এটা অনেক সময় বলে থাকি। তো চিকেনটা আমি কি করেছি, প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলা একটু সরিষার তেল এগুলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর একটু ভেজে নিচ্ছি। আর মুরগি ভেজে রান্না করলে একটা সুবিধা আছে, খেতে যেমন মজা হয়, তারপর কি হয়, রান্নার পর ভেঙে যাওয়ার কোনো সুযোগ থাকে না। আর আলুটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে দেখছেন তাদের সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন।
আলু মাংস ভাজার পর যে তেলটা অবশিষ্ট ছিল সেটার মধ্যে কি করেছি, পেঁয়াজ গরম মশলা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে ব্রাউন কালার করে নেব। তারপর আমার টেস্ট অনুযায়ী যাবতীয় মশলা দিয়ে রান্না করে নেব। আমি কিন্তু প্রায় সময় বলে থাকি, মশলা যত সুন্দর করে কষানো হবে রান্না খেতে তত বেশি মজা লাগবে। আর আমি একে একে দুইবার মশলাটা খুব ভালো করে কষাই নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে। এখন কি করব, ভেজে রাখা যে চিকেন আলু আছে এটা ঢেলে দিয়ে খুব ভালো করে কষাই নিব। কষানোর পর পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করে নিব। তারপর নামানোর আগে কি করতে হবে, একটু টালা জিরার গুঁড়া দিতে হবে আর কয়েকটা কাঁচামরিচ দিতে হবে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এক হাতে যেহেতু ভিডিও করছি খুব ভালো করে নাড়াচাড়া করতে পারবো না, তো ঠিক আছে আমি নাড়াচাড়া করে মিশাই দিই। আর এখানে 1 কাপ পরিমাণ ফোটানো পানি দিব এটা কষানোর জন্য।
আজকে যখন ভয়েস দিচ্ছিলাম তখন ভেতরে অনেক কথা আসা যাওয়া করছিল, দেশবাসীকে বলতে ইচ্ছা হচ্ছিল, যদিও জানি আমার কথাগুলা খুব বেশি মানুষের কানে পৌঁছবে না, কারণ আমার ভিডিও কে বা দেখে, তাই না? তো যাই হোক, যে কজন প্রিয় ভাই বোন বন্ধুরা আমাকে শুনছেন তাদের সবার উদ্দেশ্যে এবং আমার দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, দেশে যেহেতু অনেক বড় একটা পরিবর্তন এসেছে, এখন ধৈর্যের সাথে মাথা ঠান্ডা রেখে সবাইকে মোকাবেলা করতে হবে। অনেক জিনিসপত্রের দাম হয়তো বা বাড়তে পারে, মাথা ঠান্ডা রেখে চলতে হবে। যেখানে অনেক বেশি বেশি আমরা খেতাম, এখন একটু কম কম করে খাবো, ঠিক আছে? তো রান্না বান্না শেষ করে আমার ক্ষুধা পেয়ে গেছিলো, তারপর আমি গাব কেটে নিয়েছিলাম। গাব তো আমার অনেক বেশি পছন্দের। আর গাব খাওয়া দাওয়া শেষ করে গোসল নামাজ শেষ করে বিকেলের নাস্তার আয়োজনে কি করেছি, একটু চটপটি বানিয়েছিলাম। আসলে জানেন আমার হাতে চটপটি কিন্তু খুব একটা মজা হয় না, কিন্তু এটা তো গতকালকের ভিডিও, অনেক বেশি মজা হয়েছিল। আর সবাই আমরা অনেক আনন্দ উল্লাস করে খেয়েছিলাম। বাকিটা আর কিছু বলতে চাই না, বাকিটা তো ইতিহাস, তাই না?
আমার প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, খুব বেশি সাবধানে থাকবেন। এখনও কিন্তু কিছু কিছু অস্থিরতা আছে, কোথাও কোথাও কিছু কিছু অরাজকতা আছে। তো আবার কথা হবে, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।